জঙ্গলমহলে, যদি জঙ্গলমহলের ছবি একবার দেখা যায়, বাঁকুড়া, বাঁকুড়ার বাংলা নবারুণ সংঘ, এখান থেকে প্রিয়ব্রত রয়েছেন আমার সহকর্মী। শুভ ষষ্ঠী প্রিয়ব্রত। মেলা মণ্ডপে তো ভালোই ভিড় হয়েছে দেখছি।
একেবারে বৃষ্টির ভুকুটি যে একটা আছে তুমি জানো, এবং সেই কারণেই কিন্তু অনেক সকাল সকাল, যেমন ষষ্ঠীর সকালে কিন্তু মণ্ডপ থেকে বেরিয়ে গেছেন অনেকে, কারণ একটা বৃষ্টির ভুকুটি রয়েছে সপ্তমীর পর থেকেই বৃষ্টি ছাড়তে পারে। কিন্তু আজকে আজকে চড়া রোদ, এবং সেই কারণেই চড়া রোদে কিন্তু উপেক্ষা করেই মানুষজন pandal hopping বেরিয়েছে। আমি এখন এই মুহূর্তে রয়েছি যে জঙ্গলমহলের বাংলা নবারুণ সংঘ উনিশতম বর্ষে তাদের যে উপস্থাপনা, প্রাকৃতিক জিনিসপত্র দিয়ে মা দুর্গা এবং শিল্প কায়দায় হোগলা পাতা, তেঁতুল বীজ, কোথাও কয়েকপেলের খোল, কোথাও নারকেলের খোল, মূলত যেগুলো প্রকৃতি থেকে পাওয়া যায় আবার প্রকৃতিতেই মিশে যায়, সেই ধরনের মণ্ডপ সজ্জায় তারা ব্যস্ত হয়েছেন। এবং এই যে মণ্ডপ সজ্জা তারা করেছেন, এবং সেই কারণে কিন্তু প্রচুর মানুষ ভিড় করছে। আমি একটু দেখে নিতে চাইবো কারা এই মুহূর্তে রয়েছে, কেউ আছে কিনা যে এই মণ্ডপে কথা বলার মতন জায়গাতে। হ্যাঁ, এই যে মণ্ডপে আপনারা ঘোরাঘুরি করছেন, মণ্ডপ দেখছেন, কিরকম মণ্ডপ সজ্জা হয়েছে এবং কি দেখতে পাচ্ছেন?
আমরা অনেক জায়গায় ঘুরে এলাম, তো তারপর এখানে এসেছি, দেখছি এখানে মণ্ডপ সজ্জাটা একটু অন্য রকমের, মানে যে উদ্ভিজ্জ যে সকল পদার্থ যেগুলো ধ্বংস ধ্বংসপ্রাপ্ত হবে সেই সকল পদার্থ ইউজ করা হয়েছে এবং সেগুলো দেখতে খুবই মানে হস্তশিল্প মা দুর্গা যে থিমটা সেটা পুরো অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে।
আরেকজনকে পেয়ে গেছি, দেখে নি কি বলছেন, কি বলবেন? থিম তো দেখতে এসেছেন এবং সকাল সকাল, ষষ্ঠীর সকাল, কেন এত সকাল সকাল? আরো তো চারটে দিন পুজো রয়েছে।
আর এখানে শুনলাম যে খুব ভালো হয়েছে এবং এখানে এসে যে আমরা তো আবার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আরও অন্য জায়গায় দেখবো, তাহলে এটা দেখে নিলাম। এখানে তাল পাতা, তারপরে হোগলা পাতা, তারপরে এই শাল পাতা, এই বিভিন্ন যে প্রাকৃতিক জিনিস পাতা সেগুলো দিয়ে তৈরি হয়েছে।
হুম হুম
এখানে কোনো সোলার সিস্টেম বা সোলার যে জিনিসপত্র।
প্রিয়ব্রত, পরবর্তীতে আবার দেখা যাবে, আবার দেখা হবে অন্য কোনো পুজো মণ্ডপে। আরো বেশ কিছু ছবি দেখা বাকি রয়েছে হেডলাইন্সের পর সঙ্গে।